খেলাগুলো যতক্ষণ
ও ডেলি ব্লগ পেরেছে, ডেলি ব্লগ।
সবাই রেডি? এই বোতল সুন্দর মতন ফেলাতে পারবে খাড়া করে, সে লুডুস খাবে। তার পরবর্তীতে যে আবার ফেলাবে সে সরে যাবে, সে খাবে। এই যে বোতল কিভাবে ফেলা, এইভাবে যে ফেলাতে পারবে, মানে খাড়া করে যে ফেলাতে পারবে সে লুডুস খাবে। হ্যাঁ, আবার তারপরে পরে যদি কেউ ফেলাতে পারে তাহলে যে প্রথম ফেলাতে খাবো আবার যে সিরিয়াল দেবে, ঠিক আছে? এইভাবে হ্যাঁ, আবার সে খাবে। এবার সবাই ওকে? কেউ দুষ্টুমি করবে না, ঠিক আছে? স্টার্ট, শুরু।
শিফায়াত শুরু
হ্যাঁ, হয় না, শিবত রাখো জায়গা, সরো, আবার পিছিয়ে যাও, তুমি পিছিয়ে যাও।
হয় নাই শিফায়াতের।
হ্যাঁ, রাখো ওই জায়গা, যাও পিছিয়ে যাও, যাও যাও পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
ভালো করে দাও, ভালো করে দাও।
পিছিয়ে যাও, আস্তে আস্তে যাও।
এই ইয়ে লাবি
ও আমাদের ভাই ট্যাটু। ও দুষ্টুমি করো,
হাদিয়া পেরেছে, পেরেছে। খাও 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 হাদিয়া খাও।
খাও খাও, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এইভাবে এইভাবে, হ্যাঁ খাও খাও। হ্যাঁ খেল, তুই খেল, তুই খেলা দিবি।
দেখেন ও তাকাই সব। সুন্দর করে দাও, সবাই সুন্দর করে দাও।
শিবা তুমি
এই হবে হবে, জিম জিম ভালো করে দাও, ভালো করে ভালো করে। এই সে
এই জিম চলে গেছে, জিম কই?
একটু লেগে মিস। এবার রাহুলের হবে, ভালো করে দে।
funny videos.
এখন আসছে আয়ান, আয়ান দিবে। এই তো একটু লাগে মিস।
ভাই আবার আইছি।
হবে হবে হবে। তোরা এই দিক থাকু, ওদিক থাককে, এই দিক থাককে। এই একটু লাগে মিস হয়ে গেছে।
ওই তুই প্রতিবার মিশে দিস.
দেখি আমার।
দাঁড়াতে গেছিল তান দাও।
ও তুমি, আমি তো তাই ভাবছি আরে কি লাইন কিনা সরিয়ে গেল।
ভাই আপনি যদি না পারেন
হ্যাঁ দে, খা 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 খা।
তাজ হয়ে গেছে, তাজ হয়ে গেছে। তাজ হয়েছে।
হ্যাঁ
ওরে লা
এই খেলাগুলো যতক্ষণ
ও ডেলি ব্লগ পেরেছে, ডেলি ব্লগ।
তাড়াতাড়ি
তাস পাশে
দুইবার পারছে।
আগেরবার দেওয়ার পরে
আমরা খেয়ে
না, আমি আর যাবো না, পা ব্যথা হয়ে গেছে।
এবার তো এবার আমি এবার আমি
আপু
ইয়া দিয়া
ওরা খালি উল্টো হয়।
আর
দুষ্টুমি করবো না, হ্যাঁ দুষ্টুমি করবো না। হ্যাঁ
একবার করে দাও। আমি একবারও পারি না, হাদি অন্তর একবার পারছে।
কি করলো?
জিমু জিম
হ্যাঁ হাতি একবার
দুবার
বুঝলি?
খাইছে।
ও খাইনি।
হুম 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 হ্যাঁ যাও, সরো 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 যাও।
হবে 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 হবে। রাইসা এই যে খাচ্ছে, দেখেন রাইসা বোতল দাঁড় করাইছে। তো বন্ধুরা দেখেন, দেখতে দেখতে খেলাটা প্রায় শেষের পর্যায়ে। লুডুস খেতে খেতে পুরা প্লেট খালি করে দিচ্ছে যে দেখেন, মিস হয়ে গেছে।
ঠিক গায়ে দাও, এই যে খাওয়াই দেবো না, মাপ দিয়ে দাও।
তোমাদের খেলাটা কেমন লাগছে বলো? রাইসা দুইবার, রাইসা দুইবার খাইছে। আদা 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 দাঁড়া, রাহুল কয়বার খাইছিস? দুইবার। তুই আইসিজান দুইবার খাইছে। আর কি না রাইসা কো? বন্ধুরা দেখেন লুডুস ভাগাভাগি হচ্ছে। হাদিয়া কয়বার খাইছিস? তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন কত দর্শকরা। তো আবার পরবর্তীতে আবার নতুন একটা খেলা নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।